বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমি আছি হাটগাছা। তো হাটগাছাতে অসিত সাউন্ডের তিরিশ বাঁধা হচ্ছে। তো আজকে ইউনিক যেটা, সেটা হচ্ছে অসিত দ্বারা এই প্রথমবার ফোর কে দিয়ে বাজবে তিরিশটা। তো একদম রাস্তাধারেই বাঁধা হচ্ছে। আর হাটগাছা পড়ছে Kalna to Kalna to Pandua road. তো যারা পান্ডুয়ার দিক থেকে আসবে, যে রাস্তাটা ওই পাথরঘাটার উপর দিয়ে আসছে, পাথরঘাটা থেকে দু তিন কিলোমিটার হাটগাছা। তো এখানে কাল বাদ পরশু রোড শো কম্পিটিশান আছে। তো মালটা একটু আসতে দেরি হয়েছে, এখনও বাঁধাবাঁধি চলছে বক্স। তো পার্টির ছেলেরা হেল্প করছে বাঁধার জন্যে। অসিত সাউন্ড। তো এখনও সব মাল নামানো হয়ে গেছে, বাঁশগুলো আছে, দুটো ভ্যানে এসেছে মালটা। এ হচ্ছে সেই অসিত দাস লোহা ফ্রেমগুলো, যেগুলোতে চোঙ বাঁধা হয়। তো অনেকেই দেখেছো কম বেশি।
ভিডিও হচ্ছে নাকি?
আর এখানে চোঙগুলো জোড়া হচ্ছে। তো চোঙ ফিটিংয়ের কাজ চলছে, মেশিনপত্র সব এখানেই রাখা আছে। তো বৃষ্টি হচ্ছিলো। তো চারটে ফোর কে দিয়ে আর একটা হাজার দিয়ে বাজবে। এই হচ্ছে ফোর কে।
মানাবে তোকে শালা মাইক মাইক বানার কি একটা হেয়ার ব্যান্ড না থাকে।
তো আজ আর চেকিংয়ের ভিডিও দিতে পারছি না, অনেক রাত হয়ে যাবে মাল ফিটিং হতে। তো এমনি দেরি করে এসেছে। তো যারা দেখতে আসতে চাও কাল কাল চলে আসবে অবশ্যই। তো কেমন কি বাজছে তো দেখতে পাবে। একদম রোডের ধারেই বাঁধা হচ্ছে। তো এখনও সেট আছে, তো সেট এখনও এসে পৌঁছায়নি। তো অসিতদা কিছু আলাদা প্ল্যান করেছে, হয়তো আগের থেকেও আরও ভালো বাজবে, সেরকমই কিছু চিন্তাভাবনা নিয়ে ফোরকে দিয়েছে। নয়গুলো বাঁধা আছে, ছয়গুলো এখনও বাকি আছে। তো ইচ্ছে ছিল চেকিংয়ের ভিডিও দেওয়ার, কিন্তু হবে না, প্রচুর রাত হবে, অনেক রাত হয়ে যাবে। এখনই নটা পেরিয়ে গেছে। তো এটাই কমপ্লিট করতে প্রায় বারোটা বেজে যাবে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।